স্কুলে হ্যালো।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বৃহস্পতিবারের একটা নতুন ব্লগে Jaya's life style-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে 4:50 আর কি সকাল। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এত সকালে কেন উঠেছি ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখবে, তবেই বুঝতে পারবে।
আমার যে কাজ করে দিদাটা, উনি তো প্রায় মাস দুয়েক হয়তো ছুটিই নেবে, নিয়েও ফেলেছে অলরেডি 26 তারিখ থেকে উনি আসেন না কাজে। তো সমস্ত ঘরবাড়ি আর রান্নাঘর দিয়ে উঠোন টুঠোন আমাদের প্রচণ্ড বড়, এই সমস্ত কিছু আমার পক্ষে সম্ভব না। আর আমার যেহেতু অসুস্থ, ওই জন্য শ্বশুরমশাই উঠোনটা ওইদিকে সামনের দিকটা পরিষ্কার করে দেয়, বরমশাইকে ঘরটা ঝাড় দিয়ে দিই, কিছুটা পরিষ্কার করে দেয়। কোনো কোনো দিন সম্ভব না হলে আমি করি। আর সমস্ত কিছু তো রান্নাঘরে মেয়েদের অনেক কাজ থাকে, সেগুলোও আমি করে ফেলি। আর সকালবেলা উঠে না রান্নাঘরে না গেলে যদি অন্য কাজ কিছুটা করতে যায় সম্ভব হয়ে উঠবে না। আর কাল ছিল একাদশী, ওই কারণে সকালবেলা উঠে নিরামিষ খেতে হয়, ওই জন্য পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পেঁপে সেদ্ধ দিয়ে আর কি ভাত। আর ওইদিকে একটু মুসুরির ডাল বেগুন ভাজা করছি, আর হবে আজকে মটন, তারপরে হলো ইলিশ মাছ ভাজা করব। কারণ হলো আজকে আমার দিদা আর দিদার বোন আসবে, দুজনেই, দুজনকে নেমন্তন্ন করেছি। দিদা দিদার বোনের বাড়িতে এসেছে ঘুরতে, আমার বাড়ির পাশেই, ওই জন্য বললাম আসতে। তো দিদারা আসবে ওই দুপুর 12:30টার দিকে, হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওই কারণে। আর তারপরে ওইদিকে রান্নাঘরে কিছুটা কাজকর্ম করে ডাল বেগুন ভাজা এইসব কাজকর্ম মানে রান্নাবান্নার কাজটা সেরে চলে এসেছি ঘরে, স্নান দান করে তারপরে একাদশীর পারণটা করে নিয়েছি, কারণ তরকারি চাকাচাকি করতে গিয়ে আমার পারণটা করা হবে না ওই কারণে। তারপরে রান্নাঘরে চলে এসেছি, ধরো তরকারি চাকতে হবে, নিরামিষ খেলে ভালোই হয়, হ্যাঁ একাদশীর পরের দিন, তো ওই জন্য সকালের দিকটা নিরামিষ খাবো, কারণ লোকজন আসবে, সেটা আর সম্ভব হয়ে উঠবে না। আর 3-4 দিন টানা নিরামিষ খেয়েছি, বরমশাই ওই জন্য নিরামিষ খেতে দেবেন না। আবার শনিবার থেকে চলবে টানা 4 দিন মতো নিরামিষ, কারণ সোমবার আর করি শ্রাবণ মাসে শনিবার চলে, তারপরে মঙ্গলবার এমনি নিরামিষ থাকে, ওই কারণে। আমি কিন্তু অনেকটাই অসুস্থ, তবুও সবার সামনে আমি মানে এতটা হেসে খেলে কথা বলি, মানে কি বলবো, গায়ের জোর দেখিয়ে কাজ করি, কেউ বুঝতে পারে না যে আমি অনেকটা অসুস্থ। কিন্তু যখন বিছানায় আসি তখনই বোঝা যায় আমি অনেক অসুস্থ। তো আর কি বলবো, অসুস্থ দেখালে তো হবে না, তখন কাজগুলো আমাকে কে করে দেবে। তো ওইদিকে কিন্তু ছেলের স্নান টান করানো হয়ে গেছে। দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ভারী বৃষ্টি হচ্ছে। আজকে ওকে আবার স্কুলেও যেতে হবে, তো চেষ্টা করি যে মটনটাও খেয়ে যেতে পারে কি না।
দেখি একটা প্রেশার কুকারে দেবো, যেহেতু 1 কিলো 950 মটন, আবার আলু যাবে 500-600 মতো, ওই কারণে। আর ওদিকে আমার মাছের ডিম দিয়ে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে শুক্তো করেছি, তারপরে ডাল, বেগুন ভাজা আর পেঁপে সেদ্ধ তো আছে। আর ওরা আসলে গরম গরম ইলিশ মাছ ভাজা করে দেবো। আর ছানার জিলাপি নিয়ে এসেছিলো বরমশাই এদিকে। দেখো আমার মটনটা এদিকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে না খেয়ে যেতে পারেনি, ওকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। খুব খারাপ লাগছে, এতটা কষ্ট হচ্ছে কি বলবো। একটা প্রেশার কুকারে দিয়েছিলাম তো একটা প্রেশার কুকারে সিটিটা ভালো করে হয়নি, যেহেতু প্রায় 2.5-3 কিলো হয়ে যাচ্ছিলো আলু টালু দিয়ে, ওই কারণে। তো এদিকে দেখো সমস্ত মানে রান্না বান্নার কাজগুলো হয়েও গেছে। আর এটা কিন্তু এখন হলো বিকেল ওই 5:45 মতো বাজে, বিকেল মানে সন্ধ্যেই ধরে নাও। কিছু বাসন দুপুরবেলা ছিল মাজা হয়নি, ওদেরকে খেতে দিয়ে, আর ওরা হলো বাড়ি চলে গেছে সন্ধ্যার আগেই। তো বাসনগুলো মেজে নিচ্ছি। কড়া তো অনেক পদের রান্না হলে একটা কড়াইতে হয় না, দুটো তিনটে কড়াই না লাগালে হয় না। তো ওদিকে মেজে ঘষে নিয়ে সোনা বাবাকে একটু পড়িয়ে নিচ্ছি। এই 6টা থেকে 7টা পর্যন্ত পড়িয়ে নেবো সন্ধ্যা, তারপরে 7টা থেকে ওর ইংলিশে আবার অনলাইনে ক্লাস থাকে, তারপরে ও ক্লাস করে নেবো। বলেছি আজকে আর তোমাকে অনলাইনে ক্লাস করার পর পড়াবো না, কারণ না বাড়িতে অতিথি আসলে তাদের সেবা করতে অনেকই মানে কি বলবো কষ্ট হয়ে যায়, বাসনপত্র বেশি হয়ে যায়। আর দেখো ওদেরকে ছানা জিলাপি টিলাপি দেওয়ার পরে কিছুটা ছিল, আর ইলিশ মাছ আছে, ভাবছি কালকে কচু শাক দিয়ে রান্না করবো, তাই কচু শাকটা ধুয়ে ভালো করে কেটে রেখেছি, সকালে তো সম্ভব হবে না ওই কারণে। আর মটন কিছুটা ছিল সেটা গরম করে নিচ্ছি, আর শ্বশুরমশাইয়ের জন্য আর বরমশাইয়ের জন্য রুটি করে নেব। আমার আর ছেলের ভাত আছে, ভাত খেয়ে নেব আমরা দুজন, কারণ আমার না রবিবার থেকে এত পেটে ব্যথা করছে, হ্যাঁ, কাজগুলো যে কি কষ্ট করে করছি কি বলবো। আর তো কেউ সংসারে মেয়ে মানুষ নেই, আমি একা, আর সবাই তো ছেলে মানুষ, তো নিজের কাজ তো নিজেই কেই করতে হবে, কি বলবো। সমস্ত কিছু এই হ্যাঁ বুদ্ধি করে আর কি বলবো হিসেব করে করি বলে আমার সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো চলো আমরা ডিনারটা করে নিই, আমাদের ডিনারটা রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বাসনটা ভেবেছিলাম খেয়ে কষ্ট হবে সকালে মাজবো, কিন্তু আমি ভাবি সকালে করব, কিন্তু আবার করে রাখি যে সকালে আবার টেনশান হবে বেশি, টেনশানটা কমে গেল। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর লোকজন বাড়িতে আসলে তো একটু কাজের চাপ বাড়বেই, সেদিন বাসনপত্র বেশি হবে। সন্ধ্যাবেলা এক দফা অনেক মেজেছি, আবার এখন খাওয়া দাওয়া হয়েছে, বাটিকুটি অনেক বেরিয়েছে, টুকটাক অনেক রকম পদের ছিল এই কারণে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা কিন্তু সকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। চলো এখন ঘুমাতে যাই।